হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটা নকশিকাঁথার ডিজাইন। তো এটা ছিল লাল খয়েরি কাপড়ের উপরে সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনটা আর্ট করতে প্রথমে আমি আট ইঞ্চি করে এখানে মার্ক করে নিয়েছি এবং মাঝ বরাবর একটা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। একটা ডিজাইন আর্ট করতে আমার প্রায় অনেকখানি সময় লাগে। তারপর আপনাদেরকে ছোট ছোট করে কেটে কেটে কিছু অংশ দেখানোর চেষ্টা করলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কিংবা পরবর্তীতে এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। তো প্রথমেই বলি আমি কি কলম দিয়ে কাঁথা আর্ট করি। আমি মূলত ডায়মন্ড কা কলমগুলো দিয়ে কাঁথা আর্ট করি আর সুতি পপলিন কাপড় কোয়ালিটি গোল্ডের কাপড়টা ইউজ করি। এটা খুবই ভালো মানের একটি কাপড়। এই কাপড়টা ইউজ করলে মাঝে আর কোনো কাপড় দেওয়ার প্রয়োজন হয় না। তো আপনারা যদি আমার মতো করে এরকম করে ফুলগুলো আর্ট করতে না পারেন তাহলে অবশ্যই একটা কাগজের টুকরা নিয়ে ডাইসের আকৃতি দিয়ে প্রথমে কলম দিয়ে আর্ট করে কেচি দিয়ে কেটে তারপর বসিয়ে বসিয়ে আর্ট করবেন। যেহেতু ওইরকম করে আর্ট করতে অনেকটা সময় লাগে সেই জন্য আমি ফ্রি হ্যান্ডে আর্ট করে নিই, আমার ডাইসের কোনো প্রয়োজন হয় না। এই ফুলগুলোর মাথায় যদি আপনি ভরাট সেলাই দিয়ে সেলাই করেন তাহলে কিন্তু দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি এগুলো মূলত অনলাইনে আর্ট করা এবং সেলাই করা দুইভাবেই সেল করি। তবে একটা আর্ট কাঁথা যেহেতু কোয়ালিটিফুল কাপড়ের উপরে আমরা আর্টটা করে থাকি সেই জন্য এটার মজুরি চোদ্দোশো থেকে শুরু পনেরোশো ষোলোশো এরকম করে হয়ে থাকে, যেহেতু কাপড়ের দাম সবসময় বাজারে একরকম থাকে না। তো অনেক আপুরা এসে কমেন্ট করে চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে তো বাজারে রেডিমেড কাঁথাও পাওয়া যায়। তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আসলে যারা কোয়ালিটি খুঁজে তারা আসলে প্রাইস নিয়ে এতটা বাড়াবাড়ি করে না, কারণ প্রাইজিংটা নির্ধারণ হয় কষ্টের উপরে। আপনার কত টাকা খরচ হচ্ছে একটা ভালো কোয়ালিটির জিনিস তৈরি করতে সেটার উপর নির্ভর করে। তো কথা বলতে বলতে দেখেন আমি দুইটা লাইন এভাবে সেমভাবে আর্ট করে নিয়েছি এবং এবার আমার মাঝে ফুলটা আর্ট করার পালা। তো সেটাও আমি আর্ট করে দেখাবো আপনাদেরকে। প্রতিটা ঘর দুই দুইটা এখানে আমি মাঝে একটা ফুল আর্ট করে নিব। তো একটা কাঁথা আর্ট করতে আমার দুইটা ডায়মন্ড কলম লেগেছে। তো এই কলমগুলো বাজারে পাইকারিতে বিশ টাকা পঁচিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। ডায়মন্ড কলম কাঁথা কাঁথা আর্টের কলম বললে যে কোনো দোকানে এই কলমটা পেয়ে যাবেন।
Town to town, from
আর সাদা কাপড়ের গুলোতে আমি বিশেষ করে কালো কলম ইউজ করি, সাইন পেন যেগুলো আছে ওইগুলা, তো ওইগুলো ওয়াশের পর সুন্দর হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। এটা আমার একটা কাস্টমার আপুর অর্ডারের কাঁথা ছিল, তো উনি সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন আমাকে আর্ট করে দিতে বলেছে। এখানে আমার নিজস্ব কোনো ডিজাইন আমি ওনাকে দেইনি, তো উনি যে ডিজাইনটা দিয়েছে ওই ডিজাইনটাই আমি আর্ট করে দিলাম। আমার প্রতিটা কাঁথার সাইজ হচ্ছে সাত ফিট বাই আট ফিটের একটা কাঁথা, প্রায় বিছানার চাদরের মতো একটা লম্বা কাঁথা তৈরি হবে। তো আপনি যখন এক বাজার থেকে একটা কাঁথা কিনবেন তখন সেই কাঁথাটা কিন্তু সাত বাই আট ফিটের একটা কাঁথা হবে না, প্রায় হয়তো দুজনে টেনে টুনে দুইজনে গায়ে দিতে পারবে। আর আমাদের এই কাঁথাগুলো চার থেকে পাঁচ জনের গা অনায়াসে গায়ে দিয়ে ঘুমাতে পারবে আর ঘরের সৌন্দর্য এবং শোভা বাড়িয়ে তুলবে। কারণ একটা হাতের সেলাই এবং ভালো একটা কাপড় কোয়ালিটির কাপড়ের উপরে যদি আপনি একটা কাঁথা ঘরে রাখেন, যে কেউ আপনার ঘরে ঢুকে ওই কাঁথাটার সৌন্দর্যে মুগ্ধ হবে। তো সবসময় কোয়ালিটি খোঁজার চেষ্টা করবেন, আর কোয়ালিটি যদি খুঁজতে না চান তাহলে প্রাইস নিয়ে আসলে এত না ভাবলেও চলবে, কারণ কোয়ালিটি হিসাবে প্রাইসটা নির্ধারণ করা হয়, কোয়ালিটি এবং কস্টিংয়ের উপরে প্রাইসটা নির্ধারণ করা হয়।
Dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan.
R
I've been all around the globe trying to protect your soul. We are heroes.
এগুলা সম্পূর্ণ হাতে সেলাই করা একটি কাঁথা। আর বাজারে যে সব কাঁথা আপনারা দেখতে পান ওইগুলা কিন্তু কিছুটা মেশিনে সেলাই করে ফিনিশিংয়ের জন্য, বাকিটা হাতে সেলাই করে। কিন্তু তারা কখনো বলে না যে এগুলা হাতের কাজ না, তারা সবসময় বলে যে এগুলা হাতের কাজ, হাতের কাজ। হাতের কাজ থাকে তবে হালকা। আপনি একটু চিন্তা করে দেখবেন, যেখানে একটা কাঁথা সেলাই মজুরি এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, সেখানে একটা কাঁথা কিভাবে পনেরোশো ষোলোশো টাকায় ওরা সেল করে, সেটা কি আপনার মাথায় ঢুকছে না? তো সেটা নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করে দেখবেন। আর এই ওই বাজারের কাঁথাগুলো মূলত ওনারা কিছুটা মেশিনে সেলাই করে, কাঁথা সেলাইয়ের জন্য অনেকগুলো মেশিন বা এমব্রয়ডারি মেশিন আছে, ওইগুলো দিয়ে সেলাই করে, বাকিটা ফিনিশিংয়ের জন্য হালকা হাতে সেলাই করে। তো ওই কাঁথাটা বেশি দিন হয়তো টেকসইও হয় না।
কারণ হাতের সেলাই যেরকম একটা টেকসই বা দীর্ঘদিন ব্যবহারের উপযোগী হয়ে থাকে, মেশিনে সেলাইয়ের ওই কাঁথাগুলোর কাপড়ও খুব একটা ভালো হয় না, আর সেলাইয়ের ফিনিশিংটাও খুব একটা ভালো হয় না। আর দুই তিনবার ওয়াশের পরে ওই কাঁথাটার কালার চলে যায়।
From town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect.
আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চেয়েছি। তো আসলে প্রাইসটা মূলত কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe.
তো একটা কাঁথা আর্ট করতে অনেকটা সময় লাগে। তো আমি তারপর আপনাদেরকে কিছুটা অংশ ক্লিপ নিয়ে কেটে কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা কীভাবে আমি আর্ট করছি এরকম একটা থিম দেওয়ার জন্য চেষ্টা করছি। তো যারা আর্ট করতে পারেন তারা চাইলে আমার থেকে দেখে দেখে আর্ট করে নিতে পারেন এবং পরবর্তীতে সুন্দর সুন্দর এই ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের উৎসাহ পেলে আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।